যাদের দিলে আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে দেখো জান্নাতি ওয়ালা। দেখিলে পরে চিনা যায় নবীর দিওয়ানা, দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। কে কে নাম লিখতে চায় হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা সুন্নিরা বাবা নবীজির নাম কপালে লিখব, কবরে যাব জান্নাতি হব, ঠিক না? জান্নাতি হব। চলো বাবা জেগে যাই, মা ফাতেমার বিবাহের একটু ঘটনাটা বলবো নাকি? জি, যেহেতু অনেক মা বোনেরা আছে, হ্যাঁ একটু শোনার দরকার আছে, তাই না? জি, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দুনিয়াতে কেমন ভাবে চলেছেন। যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স যখন পনেরো বছর পাঁচ মাস, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হচ্ছে কুড়ি বছর পাঁচ মাস। কোন কিতাবের মধ্যে বলছে একুশ বছর পাঁচ মাস, আর কোন কিতাবের বলছে মা ফাতেমার বয়স ছিল ষোলো বছর পাঁচ মাস। তো যাই হোক বাবাজি, পনেরো হোক আর ষোলো হোক, যখন বিবাহ শাদী হলো, বিবাহ শাদী যখন বাবা খাতুন জান্নাতকে বিয়ে করার জন্য অনেক কাবার বড় বড় ছেলেরা পাগল দিওয়ানা ছিল। নবীকে বলতো, হুজুর আপনার বিটি ফাতেমাকে বিবাহ করতে চাই। আমার নবী মুস্তাফা রাজি হতেন না। জোরে বলেন। কত কত সাহাবীরা খাতুন জান্নাতকে বিবাহ করার জন্য বিয়ের পয়গাম দিয়েছে, আমার নবী মুস্তাফা রাজি হন নাই। কখন আলী আসবে বিয়ের পয়গাম দিবে? জোরে বলেন। জি, কখন আসবে আলী, কখন আমাকে আমার বেটির বিয়ের পয়গাম নিয়ে আসবে? এই বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষাতে আমার নবী মুস্তাফা ছিলেন। জোরে বলেন। যখন বেরাদার ইসলাম দেখলেন সব জায়গার বিয়ে আসছে খাতুন জান্নাতের, এদিকে হযরত উমর ফারুক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি দোনো সাহাবী টুকটুক টুকটুক করে রাস্তা দিয়ে যাচ্ছেন, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা ময়দানে ছাগল চড়াচ্ছেন। ছাগল চড়াতে চড়াতে বাবাজি উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে এ আলী, তবে শুনে নাও, মক্কার যত বড় বড় লোকের ছেলেরা ছিল খাতুন জান্নাত কি বিবাহ করার জন্য সবাই বিয়ের পায়গাম দিয়েছে, তুমি কেন দেওনি? বেরাদার ইসলাম মুআদ্দাস সাবানি নাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উমর ফারুক ভাই, আমি বিয়ের পায়গাম দিব তো দিব কেমন করে? আমি তো নবীর সঙ্গে হাতে বাঁধে সব সময় থাকি, যেখানে রাত নবীর সাথেই কাত, আমার তো ঘর বাড়ি নাই, আমি কেমন করে নবী মুস্তাফার কাছে বিয়ের পায়গাম নিয়ে যেতে পারি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলায় বলতেছে, বলো গো আলী, ও গো আলী, তবে শোনো গো, একবার নবী মুস্তাফার কাছে যাও, যাওয়ার পরে বিয়ের পয়গামটা দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রামাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা এক পা দু পা করে যখন আমার নবী মুস্তাফা দরবারে গেলেন, যাওয়ার পরে নবীজির কাছে হাজির।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার সম্মুখে হাজির হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বাবা নবীর সম্মুখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আমার নবী বলছে, এ আলী বলো কি ব্যাপার, ওয়া টাইমের ভিতরে আমার কাছে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা লজ্জায় কিছু বলতে পারে না। কোন ছেলে তার কোন ছেলে তার মেয়েকে, আপনার কোন ছেলে একটা মেয়েকে বিয়ে করবে তো মেয়েটার বাবাকে বলতে পারবে যে আপনার বেটিকে বিয়ে করবে? এটা এখনকার যারা খাতরা ছেলে আছে ওরা বলে ফেলবে, বলবে না? একটু যদি দেখতে সুন্দর হয় মেয়েটা, বলে একে তো বিয়ে না, বিয়ের কথা না বললে তো আমার হাত ছাড়া হয়ে যাবে, নিশ্চয় তাহলে বলতে হবে বাপের আগে মায়ের আগে আগে ছেলে বলছে শ্বশুরকে, বিয়ে হয়নি অথচ। কিন্তু বেরাদার ইসলাম মাদার সামানিক রামো এ সোনা মানিকেরাও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি নবীর সম্মুখে বাবাজি হাজির। আমার নবী বলতে গো আলী, আলী কি ব্যাপার বলো, কিসের কারণের জন্য ও টাইমের কাছে এসেছো, বলো বলো বলো। আমার নবী বলতেছে বলো আলী বলো, লজ্জা করো না। বেরাদার ইসলাম মাদার সামানিক রামো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে গায়বের সংবাদদাতা নবী করে পাঠিয়েছি। ওগো নবীজি আপনি তো ভালোই জানেন কেন এসেছি।
সুবহানাল্লাহ।
আমার নবী বলতেছে বলো আলী, আলী তুমি আমার কাছে এসেছো আমার বিটির বিয়ের পয়গাম নিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রামাও এ আলী আমি আনন্দ হলাম, আমি খুশি হলাম। ঠিক আছে আলী, এখন তুমি বাড়িতে যাও, আমার বিটি ফাতেমাকে জানতে হবে, তোমার কথা বলতে হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা দুটো টুক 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 করে আপনার চলতে লাগলেন। যেতে যেতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছে, এ বিটি ফাতেমা একটু ঘর থেকে বাড়ি আসো। তখন মা ফাতেমা হঠাৎ করে বেরিয়ে এসে বলছে, আব্বা গো আপনার তেল গামছা দরকার না পাঙ্খা নিয়ে করতে হবে? আমার নবী বলছে, বিটি ফাতেমা আমাকে তেল গামছা দিয়ে নিয়ে আসতে হবে না, পাঙ্খা দিয়ে হাওয়া করতে হবে না। ও বেটি আজ তোমার বয়স পনেরো থেকে ষোলো বছর হয়ে গেল। এই বেটি ফাতেমা তবে শোনো গো, মক্কার সমস্ত বড় লোকেরা তোমাকে বিবাহ করার জন্য পায়গাম দিয়েছি, কিন্তু গো খাতুনে জান্নাত আজকে আরেকজনা দিয়েছি, সে হলো আল্লাহর বাগ। জোরে
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান, আমার নবী মুস্তাফা কিন্তু বাবাজি খাতুনে জান্নাতের সম্মুখে হযরত আলীর প্রশংসা চলতেছে। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুঝে গেলেন নিশ্চয় আমার আব্বার পছন্দ হয়েছে, তার জন্য এতই প্রশংসা। ও আব্বা জান, আব্বা জান, আমি বিবাহতে রাজি। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক নাম এ সোনা মানিকেরা, যখন বিবাহতে যখন বাবা রাজি হয়ে গেল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো। বলো গো আলী, তবে শুনে রেখে দাও, আমার অনেক অনেক সাহাবীরা আমার বেটি ফাতেমাকে বিয়ের পায়গাম দিয়েছিল, আমি তাদের মনে দুঃখ কষ্ট দিব না, একটা প্রতিযোগিতা করব। আমার নবী কি কাউকে দুঃখ কষ্ট দিতে পারে কি গো? আমার নবী বলছে, আলী, যারা যারা বিয়ের পায়গাম দিয়েছে আমার সাহাবীদের মধ্যে, আমি তাদের সবাইকে ডেকবো, ডাকার পরে তুমি থাকবে, আর প্রতিযোগিতা হবে এটাই যে আগে কোরআন খতম করতে পারবে তার সাথে আমার বিটির বিবাহ। জোরে বলেন না, জোরে জোরে জোরে।
সুবহানাল্লাহ।
আগে খতম করবে তার সাথে আমার বিটির বিবাহ দেব। আজ পর্যন্ত কোন জায়গা দেখেছেন কোন শ্বশুর বলেছে, এই তোমরা আমার বিটিকে বিয়ে করার লেগে তোমরা শুধু বারবার আসছো, আগে শোনো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, তার সাথে আমার বিটির বিয়ে দেব। আজ পর্যন্ত কেউ বলেছে দেখেছে? আর বলবে কি করে? শুধু এখন বাপে দেখছে যে জামাইয়ের কত টাকা কোটি পয়সা আছে, জমি জায়গা আছে, কি ইনকাম করে, চাকরি করে না ইঞ্জিনিয়ার না ডাক্তার না বক্তা, এটা তো আমরা খুঁজছি। কিন্তু বাবাজি মুসলমান সোনামানিক, চলুন, আমার নবী যখন এই প্রতিযোগিতার যখন নাম করে দিলেন, বলে ঠিক আছে, সমস্ত আলী সমস্ত সাহাবীদেরকে যারা যারা বিয়ের পায়গাম দিয়েছিল তাদের সবাইকে এলান করে দাও, কাল সকাল বেলাতে এই জায়গাতে বসে কোরআনের খতম হবে। জোরে বলেন
সুবহানাল্লাহ।
সকাল যখন বাবা হয়ে গেল, হয়ে যাওয়ার পরে সমস্ত সাহাবীরা চলে এসেছে, কিন্তু হযরত আলী আসে নাই। সাহাবীরা বাবাজি কোরআন পড়তে শুরু করেছে। কোরআন পড়তে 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 বাবা এক এক ঘন্টা পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢুকতেছেন। ঢোকার পরে তিনি আপনার কোরআন পড়তে লেগেছেন। পড়তে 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 বাবাজি কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো ওগো নবীজি, নবীজি, আমার আগে খতম উঠে গেছে। সমস্ত সাহাবীরা তাকাতে যে কি ব্যাপার, আলী তো আমাদের থেকে এক ঘন্টা লেটে এসেছে, আমরা তো আগে কোরআন পড়া শুরু করেছি, আলী এত তাড়াতাড়ি কি করে খতম তুলতে পারে? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবীজি, আলী তো লাস্টে বেলাতে এসেছে, আগে খতম তুললো কেমন করে? আমার নবী বলতেছে, আলী কি ব্যাপার এত তাড়াতাড়ি খতম তোমার কি বাবা ওঠে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও গো দয়াল নবীজি, আপনি আমার বেয়াদবি মাফ করবেন, আপনি তো বলেছেন তিনবার ইখলাস সূরা পড়লে পরে একটা খতমের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও গো দয়াল নবীজি, শুধু তাই নয়, আপনি তো বলেছেন কোরআন শরীফের মধ্যে একটা কোরআন শরীফের তিন সূরা আছে, সেটার নাম হলো সূরা ইয়াসিন। কেউ যদি ফজরের নামাজের পর বাবা সূরা ইয়াসিন একবার তেলাওয়াত করে দশটা খতমের সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ,
ও গো দয়াল নবীজি, আমি একটা খতম তুলি নাই, আমি আলী একশো একটা খতম তুলেছি। জোরে বলে মুসলমান ভাইরা, সমস্ত সাহাবীরা মাথাতে হাত দিয়েছে, হায় হায় হায়, আমরা তো জানলে পরে আর থেকে আগে আমরা খতম তুলতে।
সুবহানাল্লাহ।
জোরে বলে। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকারা, আর এটার নাম হলো বাবা আল মান্তিক। এটার নাম মান্তিক। জি, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, এই সাহাবীরা তবে শোনো গো শোনো, আমার আলী বিনা দলিল ছাড়া একটা কথা বলে না। বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, আলীর আর দুই একটা ঘটনা আপনাদের সম্মুখে বলি রে বাবা। একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ও গো নবীর সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, আমার কাছে জিবরিল আমিন দুবার আসি, আর জিবরিল আমিন নবীর কাছে একবার যায়। সাহাবীরা বলছে, আশ্চর্য তো ব্যাপার, এ তো আলী তো ভুল ওয়াজ করে দিল। হ্যাঁ, জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার যায়, নবীর কাছে একবার যায়, কেমন করে হতে পারে? সমস্ত সাহাবীরা নবীর কাছে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আলী যেন ভুল ওয়াজ করেছে। বলে কি ভুল ওয়াজ? ও গো দয়াল নবীজি, হযরতে জিবরিল আমিন নাকি আলীর কাছে দুবার যায়, আর দ্বিতীয় নাম্বার আপনার কাছে নাকি একবার যায়। আমার নবী বলতে চায়, সাহাবীরা, আলীকে আমার কাছে ডেকে নিয়ে এসো। আলীকে যখন ডেকে নিয়ে আসা হলো, এ আলী বলো বলো কি ওয়াজ করেছো? বলো গো নবীজি, আমি বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, আপনার কাছে একবার যায়। আমার নবী বলছো গো আলী, কিভাবে বলো বলো? হুজুর গো বেয়াদবি মাফ করবেন, নবী গো আপনি তো বলেছেন আনা মাদিনাতুল ইলমু আলিউন বাবুহা। ওগো নবীজি, আপনি তো বলেছেন আপনি হলেন ইলমের শহর, আমি হলাম তার দরওয়াজা। জিবরিল আমিন যদি আসে আমার দরওয়াজা দিয়ে ঢুকবে। নবী গো আপনার সঙ্গে সাক্ষাৎ করে আবার বারবার সময়তে আর একবার হয়।
সুবহানাল্লাহ।
ওগো নবীজি, ঢুকবার সময়তে একবার দেখা হয়, বারবার সময়তে আর একবার দেখা হয়। তারই জন্য আমি বলেছি জিবরিল আমিন আমার কাছে দুবার আসে, নবীজির কাছে একবার যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকের আর একটা ঘটনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবানি। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলছে আমি আলী আসমানে যা আছে দেখতে পাই, জমিনে আছে যা দেখতে পাই, আপনার সামনে যা আছে দেখতে পাই, পেছনে যা আছে দেখতে পাই, ডানে যা আছে দেখতে পাই, বামে যা আছে দেখতে পাই। সমস্ত সাহাবীরা বলতেছে কি ব্যাপার, আলী এরকম করেছে। হযরত জিবরিল আমিন বাবা মানুষের রূপ ধারণ করেছে, বাবাজি সামনে দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে যাওয়ার পর জিবরিল আমিন তিনি বলতেছে, বলে এই আলী, আচ্ছা বলো তো তুমি যে বললে যে সামনে যা আছে দেখতে পাই, পেছনে যা আছে দেখতে পাই, ডানে বামে যা আছে দেখতে পাই, আসমান জমিনে যা আছে দেখতে পাই, আচ্ছা বলো তো জিবরিল আমিন কোথায় আছে? জোরে বলে বলো আলী, জিবরিল আমিন কোথায় আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডানে তাকালেন দেখতে পেলেন না, বামে তাকালেন দেখতে পেলেন না, পেছনে তাকালেন দেখতে পেলেন না, বাবা আসমানে তাকালেন দেখতে পেলেন না, জমিনে তাকালেন দেখতে পেলেন না, সামনে তাকিয়েছে বলে আপনি হলেন জিবরিল আমিন। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এ বাবা মুসলমান ভাইরো, সোনা মানিকেরো, যখন বাবা এই কথা বলা সাহাবীরা বলছে, ও আলী তবে বলো বলো এত পাওয়ার তুমি পেলে কোথা থেকে? বেরাদ ইসলাম মুআদ্দাস মানিকেরা, এ সোনা মানিকেরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো তোমরা শুনে রেখে দাও, আমার নবী মুস্তাফা যখন দুনিয়া থেকে পর্দার আড়াল হয়ে গেছিল, আমি আলী নবীকে গোসল দিতেছিলাম, নবী মুস্তাফার শরীর মুবারকে এক জাররা মতন পানি থেকে গেছিল, আমি আলী পানিটাকে শোষণ করে নিয়ে নিয়েছি, আমি আলী সব কিছুই দেখতে পাই।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, ওলি কা দামান, গাউস কা দামান।
नहीं छोड़ेंगे, छोड़ेंगे।
জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আলী যদি নবী মুস্তাফার গোসলের পানি মুবারক যদি এক জাররা মতন যদি আপনার শোষণ করে নিয়ে যদি আসমান জমিনের খবর যদি আলী দিতে পারে, তা আমার নবী কেমন ছিল?
এটি জোরে বলেন না। আজ এই ওয়াহাবির বাচ্চারা বলতেছে নবী নাকি দেখতে পাই না, নবী নাকি শুনতে পাই না, নবী নাকি মরে মাটির সঙ্গে মিশে গেছে, নবী নাকি পড়তে জানে না। বাবাজি পাকা দালালি কথা, সুন্নিদের কথা হলো নবী মুস্তাফা দেখতেও পায়, শুনতেও পায়, নবী আমার পড়তেও জানে। জোরে বলেন এই নবী পড়তে জানে না?
সুবহানাল্লাহ।
কি গো জানে কি জানে না? আল্লাহর পবিত্র কোরআন বলতেছেন আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কোরআন শিখায়া। তাহলে আল্লাহ বলতেছে আমি নবীকে কোরআন শিক্ষা দিয়েছি। আমাদের শিক্ষক হয় মাস্টার, আমাদের শিক্ষক হয় মুফতিগণ, আমাদের শিক্ষক হয় কারিগণ, আমাদের শিক্ষক হয় আলেমগণ, আমাদের শিক্ষক হয় মাস্টারগণ। আমার নবী মুস্তাফার শিক্ষক কে? জোরে বলে আল্লাহ। বাবা যে সোনা মানিক, তাহলে এখানে কেউ যদি বলে যে নবী পড়তে জানে না, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে না নাই? জি, কেউ যদি বলে যে নবী গায়েবের খবর জানে না, ওকে কাঁচা কঞ্চির বাড়ি, কাঁচা কঞ্চি যেমন ভূত ঝাড়া দেখেছে, হ্যাঁ, ওই রকম কাঁচা কঞ্চির বাড়ি এমন ভাবে পিটতে হবে ওর জীবনকার মতো ভূত ছুটিয়ে দেবে। নাকি বলছে? হ্যাঁ বাবা যে সোনা মানিক, আসুন আমরা সকলে যেন নবীকে মহব্বত করতে পারি, নবীকে যেন ভালোবাসতে পারি। বেরাদার ইসলাম মুআদ্দাস মানিক রাম, তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খতম পড়ে কি হলেন? ফার্স্ট হলেন, ফার্স্ট। জোরে বলেন। ফার্স্ট যখন হলো তো আমার নবী বলতেছে, বলে আলী আমি জানতাম তুমি আগে খতম তুলবে। হাজার আলী আমি জানতাম তুমি আগে খতম তুলবে। আলী এক কাজ করো, বিবাহ করতে গেলে তো টাকা পয়সার প্রয়োজন, তোমার কাছে কি আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ফেলায় বলছে, নবী গো বিয়ে করার মতো কোনো টাকা পয়সা নাই। বাবা ঝরঝর করে পানি ফেলায় বলছে, বলে নবী গো, ও গো দয়াল নবী, তার জন্য তো আমি বিবাহের পয়গামটা দিতে আসিনি। আমার নবী বলছে, আলী তুমি কান্না করো না, কান্না করো না। আলী গো তোমার কাছে কি আছে বলো না। তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে তিনটা জিনিস আছে। এক নাম্বার হলো ঘোড়া, দ্বিতীয় নাম্বার হলো যুদ্ধ করা ঢাল, তিন নাম্বার হলো জুলফিকার তলোয়ার। নবী গো তিনটা আমার কাছে আছে। আমার নবী মুস্তাফা বলতেছে, হে আলী তুমি শোনো গো, বিবাহ করতে গেলে টাকার একটু প্রয়োজন থাকে। আলী গো যুদ্ধ করার ঢালটা মদিনার বাজারে বিক্রি করে আসো। এ বাবা মুসলমান ভাইরা, সোনা মানিকেরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি কত আনন্দ, কত খুশি, আমি আখেরি জামানার নবী মুস্তাফার বিটিকে বিবাহ করব, কত আনন্দ কত খুশি। ঢালটাকে নিয়ে গিয়ে বাবা মদিনার বাজারে বসেছে। সারা দিন মান চলে গেল, কেউ যেন বাবা ঢাল কিনলো না। ওই রাস্তা দিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যাচ্ছিলেন। যেতে যেতে বলতেছে, আলী কি ব্যাপার এইখানে করে তুমি কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উসমান গনি ভাই, আমি এ ঢালখানা বিক্রি করতে এসেছি। বলে কেন? বলে আমি আখেরি জামানার নবী মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আমার বিবাহ ঠিক হয়েছে, তার জন্য ঢালখানা বিক্রি করতে এসেছি। হযরত উসমান গনি বলতেছে, বলো গো আলী, বলো কত টাকাতে ঢাল বিক্রি করবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ওগো উসমান গনি ভাই, চারশো আশি দিরহামে বিক্রি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই উসমান গনিটা বাবাকে আমার নবী মুস্তাফার দুই কন্যাকে বিবাহ করেছে, তিনার টাইটেল হলো হযরত উসমান যুন্নুরাইন, নূর দুই নূরের অধিকারী। জোর হবে না? যে উসমান গনি নবী মুস্তাফা দুই কন্যাকে বিবাহ করেছে। আচ্ছা আলী চিন্তা করে না, আমাকে দাও ঢালখানা। চারশো আশি দিরহামে ঢাল যখন কিনে নিলেন, কিনে নেওয়ার পরে আলী কিন্তু বাবা খুব আনন্দ, টাকাগুলো নিয়ে বাবা যে আপনার যাচ্ছে নবীজির কাছে বাবা টুক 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 করে যখন বাবা এগিয়ে যায়, এগিয়ে যাওয়ার পরে বাবা যে মুসলমান ভাইয়েরা, এই সোনা মানিকেরা, ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও যখন বাবা এগিয়ে যায়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, এ আলী আর একটা কথা শুনে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বাবা এগিয়ে আসলেন, এগিয়ে আসার পরে বলতে আলী তুমি তো আমার কাছে ঢালখানা বিক্রি করেছো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে হাও আমি তো ঢালখানা বিক্রি করেছি, তবে শোনো গো আলী, এই ঢালখানা আমি যাহা খুশি তা করতে পারি। বলে হ্যাঁ, আপনার জিনিস আপনি যা কিছু তা করতে পারেন, কিন্তু বাবা হযরত উসমান গনি এত তিনি বড় লোক ছিল, এত ধন দৌলতের মালিক ছিল, যেই ঢালখানা কিনেছে ওই রকম ঢাল হযরত উসমান গনি বাড়িতে বাবা হাজার হাজার পালা দাও। তবু বাবা যে মুসলমান ভাইরাও ঢালখানা কেনার পর বলতেছে, বলো গো আলী, এ ঢালখানা আবার তোমাকে আমি দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বাবা ঢালখানা দান করে দেওয়া হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দু পা করে আপনার চলতে লাগলো। আমার নবী মুস্তাফার কাছে যখন পৌঁছে গেলেন, ও গো দয়াল নবীজি, আমি ঢাল বিক্রি করেছি। আমার নবী বলতেছে, বলে আলী তুমি যে ঢাল বিক্রি করেছো তোমার ঢাল তোমার কাছে তো দেখা যায়। ও গো নবীজি, আপনার জামাই উসমান গনি তিনি কিনেছে চারশো আশি দিরহামে ওগো নবীজি কেনার পরে ঢালটা আবার আমাকে দান করে দিয়েছে। জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছে, বলো গো আলী, আমি বুঝে গেলাম আমার বিটি ফাতেমার বিবাহতে আমার জামাই উসমান গনিও রাজি আছে। জোর বলেন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যখন বিবাহটা যখন হয়ে গেল, এখন বিবাহটা বাবাজি আরো যদি বলতে যেতে বহুত লম্বা ঘটনা। যখন বিবাহ সাথে হয়ে গেল বাবাজি মুসলমান সোনা মানিক, আরো কিন্তু এখানে এক ঘন্টা পর্যন্ত ওয়াজ ছিল, ছেড়ে দিলাম বাবাজি। বিবাহ যখন হলো, হওয়ার পর আবার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবাজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন, নবী গো, আমি খাতুন জান্নাতকে, আমার বিবিকে আমার নিজের বাড়িতে নিয়ে যেতে চাই। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
যখন এই কথা বলা, তো বলার পরে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বেলাল এক কাজ করো। বলে কি? বলে মদিনার বাজারে যাও, খেজুরের গুড় কিনে নিয়ে এসো। কি গুড়? খেজুরের গুড় খেয়েছে? খাননি? খেজুরের গুড় কিনতে পাঠালো হযরত বেলালকে। যখন কিনে নিয়ে আসালো, একটা মিষ্টি খাবার তৈরি করলেন। হযরত আলী এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বসালেন। আমার নবী মুস্তাফা বাবাজি একটু মিষ্টি মুখ করিয়ে বাবাজি আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলে বলছে, বেটি ফাতেমা, এ বেটি ফাতেমা, তবে শোনো গো শোনো বেটি গো, তোমাকে দিনের মধ্যে যদি দেখতে না পাই, আমি নবী আমি যেন থাকতে পারি না। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবার চোখের পানি ফেলে, তিনি বাবা কান্না করতে লেগেছি, বলতে আব্বা গো, আপনাকে যদি আমি না দেখতে পাই, আমি খাতুনে জান্নাত আমিও থাকতে পারি না। যখন বাবা নিয়ে কথা বলা, আমার নবীজি বলতেছে, বলো গো আলী, তবে শুনে নাও, আমার বেটি ফাতেমা যখন আমাকে দেখার ইচ্ছা করবে, ও গো আলী, তুমি আমার বিটিকে একটু ছেড়ে দিও। যখন বাবা এই কথা বলো, কিন্তু আমার নবীজি বলতেছে, বলো গো বেটি ফাতেমা, তবে শোনো গো, শ্বশুর বাড়ি যখন যাচ্ছ, ও বেটি ফাতেমা, একটা নয় দুটো নয়, বাবাজি মা ফাতেমাকে দশটা জিনিস দিয়েছিলেন। জোর বলেন সুবহানাল্লাহ। যেরকম মহিলারা যখন বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যায়, যখন বিদায় করে, বাবাজি মুসলমান ভাইরাও ছাপড় করে দেয়, গদি দেয়, কত রকম আপনার এসি দেয়, ফ্রিজ দেয়, এরকম ভাবে দেওয়ার পরে বেটিটাকে বিদায় করে। আমার নবী বলছে, এই বেটি ফাতেমা, তবে শোনো গো, আমি তোমাকে দশটা জিনিস দিলাম। এক নাম্বার হলো মুসাল্লা, দুই নাম্বার হলো লোটা, তিন নাম্বার হলো জাতা, চার নাম্বার হলো বাবাজি মুসলমান ভাইয়েরাও সোনা মানিকের একটা খেজুর গাছের ছবড়ার গদি দিয়েছিল, একটা বাবাজি মুসলমান ভাইয়েরা বালি দিয়েছিল, আর একটা দিয়েছিল বিরাদ ইসলাম দড়ির খাট। কি দিয়েছিল? দড়ির খাট। এখন আছে? আগে তো কিন্তু বাবা ছিল, গরমের টাইমে বাগানে নিয়ে চলে যেত, আর সারা রাত্রি বাগানে ওই দড়ির খাটের উপর শুয়ে থাকতো।